আসসালামু আলাইকুম। আজকে সম্ভবত এই ভিডিওটা যখন দেখছেন এটা হয়তো ছয় দিনের থাম্বনেলের মধ্যে হয়তো লেখা আছে পাঁচ দিন অথবা ছয় দিন এরকম হবে, সম্ভবত মনে নেই। আজকে আমার কার্য দিবসে সেপ্টেম্বরের আজকে পাঁচ দিন অলরেডি শেষ, মানে ছয় দিনের দিন এটা আপলোড আপলোড হচ্ছে এই ভিডিওটা হয়তো বা। এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনি যদি এখনও আমাকে দেখার পরেও বা এই যে বিগত যত ভিডিও আছে আমি কীভাবে ষাট হাজার টাকা ইনকাম করবো, আমি প্ল্যান করলাম কীভাবে ব্যবসার জন্য টাকা ম্যানেজ করবো বা এইসব আমার দৃষ্টিভঙ্গিতে আমার যা যা বলা প্রয়োজন আমি মনে করছি আমি সবগুলো এখানে বলে ফেলছি। এখন এরপরেও আপনি যদি আপনি মানে টার্গেট না নিতে পারেন আমার সাথে, শুধু আমাকে দেখতেছেন আপনি, তাহলে আসলে তো হবে না। আপনি আমার সাথে টার্গেট নেন, হয়তো ষাট হাজার না হোক, আপনার দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, বিশ হাজার হোক, আলাদা একটা হোক অন্তত। এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা একটা অভ্যাস মানে যে কোনো একটা কাজ কাজকে আমরা অভ্যাসে পরিণত করতে পারি না কেন। ধরেন যারা স্মোক করে তারা দেখবেন এটা অভ্যাসে পরিণত হয়ে যায়, একটা একদিন স্মোক না করলে সে বাঁচবে না বা এরকম কিছু, এরকম হয় না স্মোকের ক্ষেত্রে, কিন্তু নেশা অনেক অ্যাডিক্টেড যেই নেশাটার ক্ষেত্রে সেটা হয়ে যায়। যেমন আপনার ফোন ছাড়া দশ দিন থাকাটা খুব ক্রিটিক্যাল, একদিন থাকা অনেক ক্রিটিক্যাল। এখন আমরা এটাকে অভ্যাসে কীভাবে পরিণত করলাম এই জিনিসটা আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা যে কোনো কাজ, যে কোনো ক্রিটিক্যাল কাজ আমরা অভ্যাসে পরিণত করতে পারবো। আর আমরা যখন নাকি একটা কাজকে অভ্যাসে পরিণত করতে পারবো, ভালো একটা কাজকে, তখন আমরা এখান থেকে বেনিফিটেড হব। যাই হোক, এখন তাহলে আমি এই টপিকটা নিয়ে কথা বলবো যে আমরা একটা জিনিসকে অভ্যাসে পরিণত করব কিভাবে। এটা হচ্ছে চারটা মানে এখানে ল আছে, এই Atomic Habits এই বই থেকে আমি পড়েছি মূলত Atomic Habits. এই চারটা বিষয় কি? একটা হচ্ছে কিউ, আর একটা হচ্ছে তৃষ্ণা, আকাঙ্ক্ষা, পুরস্কার। এই চারটা বিষয়। আবার বলি, একটা হচ্ছে কিউ, এই সবগুলো আমি ব্যাখ্যা করবো। একটা কিউ, তৃষ্ণা, আকাঙ্ক্ষা, পুরস্কার। এখন ধরেন যে বইয়ে এরকমভাবে বোঝানো আছে, আমি একটু অন্যভাবে বলবো, বইয়েরটাকে বলে নিই। সেটা হচ্ছে আপনি কিন্তু অবশ্যই যে ষাট হাজার টাকা ইনকাম করবেন এই জন্যই কিন্তু এই চারটা জিনিস আপনার লাগবে। প্রথমে ধরেন এই আমার ফোনে একটা মেসেজ আসলো, সত্যি সত্যি একটা মেসেজ আসছে, এই হোয়াটসঅ্যাপে দেখেন আরেকটা মেসেজ আসছে, দুইটা মেসেজ আসছে। এখন মেসেজটা কী আসলো অনেক ইম্পর্টেন্ট। এখন আমার কাছে জানি আমি কিসের মেসেজ আসছে, আমি যে ক্যাম্পেইন চালাইছি সেলসের জন্য, ওই মেসেজটা কিন্তু এখানে আসছে এক্স্যাক্টলি। দেখেন হোয়াটসঅ্যাপে আমি একটু দেখাই আপনাদের, যদি দেখানো যায়, এখানে নাম্বার শো করবে, এটা দেখানো যাবে না। এখন হচ্ছে আবার এডিট করতে হবে তাহলে। এখন এই যে একটা মেসেজ, দুইটা মেসেজ আসলো না আমার এখানে, এখন আমার আগ্রহ জাগতেছে যে মেসেজের মধ্যে কী আছে আমি এটা দেখব। কিউ হচ্ছে আপনাকে কোনো একটা জিনিস থেকে পোক করা। যেমন ধরেন আপনি আমার আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন আমাকে, সেক্ষেত্রে নোটিফিকেশন আপনার ফোনে যাবে, একটা আওয়াজ হলো, টিং আওয়াজ হলো, আপনি ওই নোটিফিকেশন দেখার পরে আপনার মনে একটা তৃষ্ণা জাগলো যে এই ভিডিওর মধ্যে কী আছে আমি একটু দেখি। এই যেমন এই মেসেজ তৃষ্ণা জাগলো, আমি মেসেজের মধ্যে কী আছে একটু দেখি। তাহলে প্রথমে হলো কি, ওই যে প্রথমে একটা সিগন্যাল দিল, ওইটা হচ্ছে কিউ, ওইটা হচ্ছে কিউ। আর এরপরে ওই সিগন্যালটা শোনার পরে বা দেখার পরে আমার মনে একটা তৃষ্ণা জাগছে যেটার মধ্যে আরও বিস্তারিত কী আছে, ওইটা হচ্ছে তৃষ্ণা। ঠিক আছে, তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে পয়েন্ট হচ্ছে কিউ, দুই নম্বর পয়েন্ট হচ্ছে তৃষ্ণা। এখন চান সরি দুই নম্বর পয়েন্ট হচ্ছে তৃষ্ণা, তিন নম্বর পয়েন্ট হচ্ছে আকাঙ্ক্ষা। এখন ধরেন আপনি ভিডিওটা দেখতেছেন, দেখার পরে আপনার মোটামুটি ভালো লাগতেছে, হ্যাঁ আপনার আমার প্রচুর আগ্রহ আছিল, আপনি ভিডিওর মধ্যে ক্লিক করে দেখা শুরু করছেন। এখন জিনিসটা আপনার কন্টিনিউ করতে মন চাচ্ছে, আপনি এটার ভিতরে আকৃষ্ট হয়ে গেছেন অলরেডি, আপনার আকাঙ্ক্ষাটা আসতেছে যে উনি ষাট হাজার টাকা যে ভাই বলছে, শাহিদ ভাই বলছে ষাট হাজার টাকা ইনকাম করবে, এটা আমি দেখবো এটা হয় কিনা। এই যে আপনার মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে যে এরপরে কী হবে, এরপরে কী হবে, এরপরে কী হবে, এটা আকাঙ্ক্ষা আছে না যে তিরিশ দিন পরে কী হবে, তিরিশ দিন পরে আদতেও কি সে ষাট হাজার ইনকাম করতে পারবে, বা দুই হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সে এক লাখ টাকার একটা টার্গেট নিয়েছে আমাদের নিয়ে, সে পারবে কি না। এখন আপনি কী করবেন, সবগুলো ভিডিও হয়তো রেগুলার দেখবেন অথবা ষাট দিন পরে এসে দেখার চেষ্টা করবেন যে আমরা কী করলাম। যখন নাকি ষাট দিন পরে এই ভিডিওটা দেখবেন আপনি, তখন আবার ব্যাক করে প্রথমের দিকে ভিডিও দেখবেন, যখন নাকি আমি সত্যি ষাট হাজার ইনকাম করতে পারবো, তখন আপনি কী হবে আগের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। তখন এই যে একটা আকাঙ্ক্ষা আপনার মধ্যে তৈরি হলো, প্রথমে কি একটা নোটিফিকেশন আসলো, ওই নোটিফিকেশন দেখে অথবা আপনি একটা থাম্বনেল দেখে বা যে কোনো এক কারণে আমি একটা ভিডিওর মধ্যে ক্লিক করছেন, আপনি ভিডিওটা দেখতেছেন, দেখার পরে আপনার কী হলো, একটা আকাঙ্ক্ষা তৈরি হলো, সরি কি হইলো, কিউ এর পরে আকাঙ্ক্ষা তৈরি হলো দেখার জন্য দেখলেন, এরপরে আপনার তৃষ্ণা হইলো, এরপরে আকাঙ্ক্ষা হইলো, এখন আপনি কন্টিনিউ করতেছেন দেখা। আমার কথায় আবল তাবল হয়ে যাচ্ছে হয়তোবা, তাহলে আবার আমি বলি, এক নাম্বার হচ্ছে কিউ, যেমন নোটিফিকেশন আসলো, এটা আপনি ক্লিক করলেন, তৃষ্ণা জাগলো দেখে, নোটিফিকেশন আসার পরে তৃষ্ণা জাগতে পরে মনে ক্লিক করলেন, এরপরে সম্পূর্ণটা কন্টিনিউ করলেন এবং এরপরে কী হবে এরপরে কী হবে এটা ভাইবে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলেন এবং আমাকে ফলো করা শুরু করলেন। তাহলে আকাঙ্ক্ষা তৈরি হইলো। আকাঙ্ক্ষাটা যখন আমি তৈরি করতে পারবো তখনই কিন্তু মানুষ আমার ভিডিও দেখবে। এরপরে কি, এরপর হচ্ছে পুরস্কার। প্রত্যেকটা মানুষ দেখবেন কোনো একটা সিগনিফিক্যান্ট একটা বিষয় থেকে বা যে কোনো একটা বিষয় থেকে যদি পুরস্কৃত না হয় ওই জিনিস সে কন্টিনিউ করে না। ধরেন আপনি যদি ফোন ইউজ করেন, আপনার মনে একটার পর একটা আকাঙ্ক্ষা যে এরপরে রিলসে কী আছে, এরপরে রিলসে কী আছে, এরপরে রিলসে কী আছে, তৃষ্ণা তো হয়ে যেতেছেন আপনি, তৃষ্ণার্ত আপনি যে আমার দেখতে হবে। এরপরে তিন নম্বর স্টেপ আপনি চলে গেছেন আকাঙ্ক্ষা, এরপরে কি এরপরে কি, আপনি এরকম দেখতে দেখতে দুই তিন ঘন্টা শেষ হয়ে গেছে। আপনি একটা এখানে ডোপামিন রিলিজ হইতেছে আপনার মাথার মধ্যে, আপনি কিন্তু কন্টিনিউ করতেছেন জিনিসটা। এখন এই জিনিসটাই হচ্ছে আপনার পুরস্কার। পুরস্কারটা কি, আপনি একটা মানে সব কিছু চিন্তা টিন্তা ভুলে আপনি ভিডিও দেখা মনোযোগ দিয়ে দেখতেছেন, একটা বিনোদন নিচ্ছেন, এটা কিন্তু পুরস্কার পাচ্ছেন আপনি। যেমন আমরা খাবার খাচ্ছি বা আমার কারোর একটা নোটিফিকেশন দিচ্ছে আমাকে ফোনে টাকা আসতেছে বা যে কোনো একটা জিনিস, ধরেন আপনার ফোনে একটা নোটিফিকেশন আসলো বিকাশ থেকে, এখন আপনি ক্লিক করলেন, তৃষ্ণা হইলো, তৃষ্ণা জাগলো যে এটার মধ্যে কী আছে দেখি, তৃষ্ণা জাগার পরে আপনার আকাঙ্ক্ষা তৈরি হলো, এরপর আপনি দেখলেন, দেখার পরে আপনি পুরস্কৃত হইলেন যে দেখলেন একজন এক হাজার টাকা পাঠাইছে। বা যে কোনো কাজের ক্ষেত্রে আমরা যে কোনো কাজ করি, ওই কাজ থেকে যদি আমরা বেনিফিটেড না হই বা আমরা আসলে কী পুরস্কার পাবো, ওই পুরস্কারটা আমাদের আদতেও দরকার আছে কি না, ওইটা আমরা যদি বের করতে পারি তাহলে আমরা একটা হ্যাবিটে পরিণত করতে পারবো।
আমরা অনেক কাজ করি যেগুলো থেকে সত্যিকার অর্থে আমরা পুরস্কৃত হই না, ওইরকম পুরস্কৃত হই না, কিন্তু আমাদের মাইন্ড সেট আপ এরকম হয়ে গেছে যে অন্যরা এই জিনিসটাতে পুরস্কার হইতে পুরস্কৃত হইতেছে, আমরা সবাইকে দেখে আমরাও নিজের ওইটা রিয়েলাইজ করা শুরু করি যে না, আমি এটা আনন্দ পাচ্ছি, ঠিক আছে। এজন্য আপনি যে ষাট হাজার টাকা ইনকাম, আপনার হয়তো এটা মাথার বাইরে যেতে পারে যে ষাট হাজার টাকা কীভাবে সম্ভব নতুন একটা স্কিল থেকে সম্ভব। যেমন যে ক্যানভা প্রো, ক্যানভা প্রো আমি আজকে দেখলাম, আমি এটা নিয়ে মূলত কাজ করবো, ক্যানভা প্রো নিয়ে কাজ করবো। আরেকটা আমি আরেকটা বিজনেস এটার মধ্যে দাঁড় করানোর চেষ্টা করবো, সেটা হলো ক্যানভা প্রোর সাবস্ক্রিপশন অনেকে বিক্রি করতেছে, একটা ইমেজ তৈরি করে সে বিক্রি করতেছে। আমি দেখলাম যে কম্পিটিটর যারা আছে তাদের চাইতে আমি যেহেতু কথা বলতে পারি, আমি একটু অন্যভাবে ট্রাই করব। তাদের ক্যানভা প্রো তো দিবই, এটার সাথে এক্সট্রা একটু ভ্যালু অ্যাড করব। যেমন ক্যানভা প্রো কীভাবে ইউজ, ক্যানভা প্রো কীভাবে ইউজ করতে হয়, এটা কোন কোন বিষয়গুলো আছে, কীভাবে ব্যবহার করলে আমি থাম্বনেলটা অনেক সহজে তৈরি করতে পারবো, বা আমি লোগোটা কীভাবে তৈরি করতে পারবো, বা ভিডিও এডিট করতে পারবো কীভাবে, গ্রিড ব্যবহার করবো কীভাবে, অনেক কিছু আছে। আমি ক্যানভা সম্পর্কে মোটামুটি ভালো আমার ধারণা আছে। সেক্ষেত্রে আমি যদি এই সার্ভিসটা দেই, ধরেন উনপঞ্চাশ টাকা করে সবাই বিক্রি করে এক বছরের জন্য, আমি উনপঞ্চাশ টাকা করে বিক্রি করব, সাথে দুইটা টিউটোরিয়াল দিব। এখন পাঁচশোটা ওনার অ্যাকাউন্ট, মানে একটা ওনার অ্যাকাউন্ট দিয়ে পাঁচশো জনের কাছে বিক্রি করা যায়, ঠিক আছে। এখন পাঁচশোটা বিক্রি করলে প্রায় চব্বিশ হাজারের মতো টাকা আসে, চব্বিশ হাজার পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা তো আমি ওদেরই দিয়ে দিলাম। তাহলে আমি যদি বারো হাজার টাকার এখানে ক্যাম্পেন চালাই, তাহলে বারো বারো চব্বিশ, তাহলে বারো হাজার টাকা আমার প্রফিট থাকবে। এখন বারো হাজার টাকা প্রফিট আমার যদি প্রতিদিন এক হাজার করে হয়, তাহলে বারো দিনের মধ্যে আমার পাঁচশো জনের কাছে বিক্রি করতে হবে। তাহলে আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করে এটা বের করে ফেলবো। আমি কিন্তু এগুলো দেখাইছি আপনাদের যে কীভাবে কেমনি কী করবেন, ক্যাশ ফ্লো করবেন কীভাবে, কত টাকা টার্গেট কীভাবে কেমনি করবেন, এগুলো আপনারা জানেন সবই, বিগত ভিডিওতে দেখছেন। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি কোনো একটা বিষয়ে যদি আপনার অভ্যাসে পরিণত করতে চান, তাহলে ওইটার পুরস্কারটা কি, ওইটা আপনার আগে প্রথমে বের করতে হবে। আমরা শুরু করব হচ্ছে পিছন দিক থেকে প্রত্যেকটা কাজ, যে আমি যদি এই কাজটা করি তাহলে এই জিনিসটা আমার সাথে হবে, এই জিনিসটা হবে কিভাবে। ধরেন আমি ষাট হাজার টাকা ইনকাম করব, এটা কিন্তু পরের বিষয়, তাই না? আমার এইটাই আগে আনতে হবে। এইটা আমি যদি আগে আনতে পারি, এটা আমি যদি ফাইন্ড আউট করে বের করতে পারি যেটা আমার হবে ষাট হাজার টাকা, হ্যাঁ এক্স্যাক্টলি হয়ে গেছে আমার, এখন ষাট হাজার টাকা হয়ে গেছে। এখন এই হওয়ার জন্য আমার কী কী করতে হবে, এখন আমি পিছনের দিকে আসবো যে এটা হইতে গেলে আমার কী কী জিনিস লাগবে, ঠিক। আর আমি যদি প্রথমেই ইনকাম ইনকাম টিনকাম সব বাদ, ষাট হাজার টাকার চিন্তা বাদ, আমি সব কিছু চিন্তা বাদ, আমি কাজ করতে থাকি আমার মতো করে, কয় টাকা হবে এটা আমার জানা নাই, করতে থাকি, যা হওয়ার হবে। কিন্তু প্রত্যেকটা কাজ ক্রিয়েটিভ যে কাজগুলা, ওইটা হচ্ছে একটা বিষয়ের উপর আপনি মনস্থির করছেন। যেমন কী বলে এটাকে, ওনার নামটা মনে নাই, এই বাতি আবিষ্কার করে, নামটা মানে এখন মনে নেই, উনি অনেক ভালো একটা ব্যবসায়ী ছিল, ওই ওনার কথা যদি বলি, উনি প্রথমে কি দেখলো যে বাতি আবিষ্কার যখন করবে উনি ওই বাতিটাকে কল্পনা করে পরের স্টেপ আসছে যে পরের স্টেপ ওইটা তৈরি করতে গেলে আমার কী কী জিনিস লাগবে। বা যে কোনো আবিষ্কারের কথা বলেন আপনি, প্রথমে আগে যে জিনিসটা তৈরি হবে ওই জিনিসটা সম্পর্কে আগে তারা চিন্তা করে। আগে কিন্তু চিন্তা করে না যে ধরেন যে আমি একটা সাইকেল তৈরি করব, সাইকেল তৈরি করার আগে একটা চাকা লাগবে, দুইটা চাকা লাগবে, বা একটা গাড়ি তৈরি করবো আগে দশটা চাকা লাগবে। আগে গাড়ির স্ট্রাকচারটা সে কল্পনা করে, তারপরেও এখানে কী কী লাগবে একটা একটা ব্যাক পার্ট ব্যাক পার্ট এরকম আসে। সেক্ষেত্রে আপনি যদি ষাট হাজার ইনকাম করতে চান, সত্তর হাজার, এক লাখ, আপনার যাই হোক, বা আপনার যদি কোনো একটা বিষয় আপনি যদি শিখতে চান এবং শিখতে চাইলে অবশ্যই সেখান থেকে পুরস্কৃত হতে হবে, পুরস্কৃত না হলে তো আপনি ওই কাজটা করবেন না। যেমন আমরা পড়াশোনা করি কেন? অবশ্যই পুরস্কারের জন্য। এখন অনেকে বলতে পারে অথবা সামাজিক পুরস্কার, অনেকে বলতে না আমার পড়াশোনা, যেমন আমার পড়াশোনা ভালো লাগে না, পড়াশোনা ভালো লাগে, একাডেমিক পড়াশোনার থেকে আমি একটু অন্য টাইপ, আমার ভালো লাগে না এটা। হ্যাঁ, ভালো লাগতো আগে, মানে একদমই লাগতো না, প্রথম দিকে খুব ভালো লাগতো, মাঝখানে ভালো লাগতো না, এখন আবার ভালো লাগে কিছু কিছু বিষয়। আমি শুধু এই পরীক্ষায় এ প্লাস পাইতে হবে বা ভালো মার্ক পাইতে হবে সেই জন্য আর পড়াশোনা আমি আর করবো না কখনো। আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু করবো, আমার যতটুকু জানার প্রয়োজন অতটুকু আমি করবো, ঠিক আছে। তারপরেও সামাজিক যে মর্যাদা, সামাজিক মর্যাদার কারণে আমাদের পড়াশোনা করতে হয়, যে তুমি কী পাশ করছো, কোথায় পড়াশোনা করছো। যদি এগুলো কোনো ভ্যালু ভ্যালুলেস, এইগুলার ভ্যালু আস্তে আস্তে থাকবে না, ঠিক আছে। যে আপনি কোথা থেকে পড়াশোনা করছেন। হ্যাঁ, অনেক সময় অনেক ভালো ভালো ভার্সিটি যদি হয়, ভালো ভালো জায়গা যদি হয়, সেটা ম্যাটার করে। ওই বললাম সামাজিক মর্যাদা, সমাজে চলতে গেলে আপনার সমাজের কিছু কালচার আপনার মানতে হবে। কিন্তু ক্রিয়েটিভ মানুষ যারা, আমি নিজেকে ক্রিয়েটিভ বলতেছি না, মানে ক্রিয়েটিভ যারা তারা দেখবেন প্রচুর ক্রিয়েটিভ মানুষ যারা, আমি হয়তো এখন ক্রিয়েটিভ কিন্তু আমার ওইরকম পজিশন হয় না দেখা কেউ বিশ্বাস করবে না আমার কথা। কিন্তু এইখানে ধরেন আমার এক মিলিয়ন যদি সাবস্ক্রাইবার থাকতো বা এক মিলিয়ন ফলোয়ার আমার থাকতো, তখন আমাকে অনেক ক্রিয়েটিভ ভাবতো যে আমার কথা মানুষ শুনে প্রায়োরিটি দিচ্ছে। এই কথাটা যদি আপনি এমন সময় দেখেন যে এই ভিডিওটা হয়তো একশো কে মানুষ দেখে ফেলছে, তখন হয়তো আপনি আমাকে ক্রিয়েটিভ ভাববেন। কিন্তু এই ভিডিওটা আপনি যখন দেখতেছেন তখন যদি দশজন দশটা ভিউয়ার থাকে আপনি আমাকে ক্রিয়েটিভ ভাববেন না। এটা নর্মাল, এটা এটা আমি আমিও মনে করি। আমি সবসময় ভিউ দেখে আমি আগে এগুলো করতাম আর কি, যেটা ভিউ বেশি সেই ভিডিও আমি মনে করতাম এই ভিডিও ভালো বেশি, কিন্তু না, পচা জিনিসে সবথেকে বেশি মাছই বসে, মানে এরকম। যাই হোক, এই বিষয়ে আমি এর আগে আলোচনা করছি একবার। তাহলে আপনার একটা যদি কোনো একটা বিষয়ের উপর আপনি যদি পুরস্কার না পান তাহলে ওই জিনিসটা করতে কারোরই কখনো আগ্রহ থাকে না। এজন্য আমরা যেই কাজই করব আগে দেখব যে ওই কাজে কিউ কী, কি মানে কেন করতেছি আমি, বা কোনো একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে, এ দেখেন একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে বলি, আপনি ধরেন ফেসবুকে স্ক্রল করতেছেন, আপনার কোনো ইন্টেনশনই নাই যে আপনি প্রোডাক্টটা কিনবেন, আপনি দেখতেছেন দেখতেছেন আপনাকে এমনভাবে ম্যানুপুলেট করে ফেসবুক ম্যানুপুলেট করে ফেলছে, আপনি যেই জিনিস দেখেন আপনার সামনে কিন্তু ওইগুলোই আসে দেখবেন। তার মানে আপনাকে ম্যানুপুলেট কিন্তু ও কিন্তু জানে আপনি কী পছন্দ করেন, আপনি দেখতেছেন ওর মধ্যে ও একটা অ্যাড ঢোকাই দিবে আপনার জন্য যে আপনার যেটা প্রয়োজন।
এখন ওই অ্যাডটা দেখার পরে আপনার একটু কিউরিওসিটি জাগলো যে আচ্ছা এটা তো আমার একটু প্রয়োজন, আমি একটু দেখি। আপনি দেখলেন, ইন্টারেস্ট জাগলো, আরেকবার দেখাবে, আরেকবার দেখাবে। দেখার পরে আপনি ওই জিনিসটা কিন্তু পুরোটা আপনার যে তৃষ্ণা জাগলো, তৃষ্ণার পরে দেখলেন আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেছে। এরপরে আপনি পুরস্কার পেতে যাচ্ছেন। পুরস্কারটা কি? আমরা টাকা দিয়ে পুরস্কারটা নিয়ে নিচ্ছি বা সময় দিয়ে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে যে শুধু টাকা দিয়ে সব কিছু না, এই টাকা দিয়ে পুরস্কার নেওয়া যায়, আবার ফ্রিতেও নেওয়া যায়। যেমন আপনি ফ্রিতে, ফ্রিতে বলতে সময় দিয়ে, ফ্রি আসলে কোনো কিছু নাই, আমি যেটা বলছিলাম ফ্রিতে কোনো কিছু নেই, এটা ভুল বলছি, ফ্রিতে কোনো কিছুই নেই, সব কিছুই পেইড। হয়তো আপনার সময় একজনে নিয়ে নিচ্ছে। আর সব থেকে এখন দামি হচ্ছে মানুষের অ্যাটেনশন নেওয়া। আপনাকে যদি মানুষ বেশি সময় দেয়, অনেক মানুষ যদি আপনাকে পছন্দ করে বা অ্যাটেনশন দেয় আপনাকে, তাহলে মানে অ্যাটেনশন আমি যদি গ্র্যাব করতে পারি মানুষের, তাহলে আমি ইনকাম করতে পারবো অনেক বেশি। বর্তমানে এটাও এটা যুগ আর কি, অ্যাটেনশনের যুগ চলতেছে। অ্যাটেনশন আপনি যদি নিতে পারেন তাহলে দেখবেন যে আপনি ইনকাম করতে পারবেন। কারণ বেশি একটা একটা প্রবাদ বাক্য আছে এরকম যে যত দেখে আমার আমি তো শুধু ভুলে যেতেছি দেখতেছি সব কিছু, মানে যত মানুষ দেখবে তত মানুষ কিনবে, এই টাইপের আর কি। মানে মানুষ যদি না দেখে আপনার একটা প্রোডাক্ট, আপনার সার্ভিস সম্পর্কে না যদি না জানে, তাহলে সেই কিন্তু এটার সম্পর্কে আগ্রহ প্রকাশ করবে না। সেক্ষেত্রে আমরা যে যে ফেসবুকের কথা বলতে লাগছিলাম, সেটা ফেসবুকে যে যে পোস্টগুলো আসে আমরা এখান থেকে দেখি, এরপর আমরা প্রোডাক্টটা কিনি, এরপর আমরা পুরস্কৃত হই, দেখি ওয়াও এই শার্টটা টি শার্টটা তো খুব সুন্দর, আমি এটা সেটা কিনে আমি জিতে গেছি বা হেরে গেছি। এখন পুরস্কার দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার আনন্দদায়ক আর একটা বেদনাদায়ক। ধরেন এই শার্টটা আমি কিনছি আর টি শার্টটা কিনছি, আমার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এই টি শার্টটা ধরেন আমি কিনছি, আহা এডিট তো করবো না, এ তো ঝামেলা, এই টি শার্টটা আমি কিনছি এখন ধরেন পাঁচশো পাঁচশো টাকা বা সাতশো টাকা দামে যাই হোক কিনছি এটা টি শার্টটা, এখন আমার কাছে খুব ভালো লাগছে না, কমফোর্টেবল আছে সব দিক থেকে একদম ওকে ওকে। এখন আমি এই টি শার্টটা কেনার পরে আমার মনে হচ্ছে না এই টি শার্টটা আসলে দাম হওয়া উচিত ছিল এক দেড়শো টাকার মতো বা দুশো টাকার মতো হইলে ভালো হতো। তাহলে আমার কিন্তু একটা দুইটা প্রতিক্রিয়া এখানে আছে, একটা হচ্ছে ভালো প্রতিক্রিয়া আর একটা হচ্ছে মন্দ প্রতিক্রিয়া বা খারাপ প্রতিক্রিয়া। সেক্ষেত্রে আমার ভালো ভালো প্রতিক্রিয়া হয়েছে, পুরস্কার ভালো পুরস্কার পাইছি আমি কিনা, ভালো একটা পুরস্কার পাইছি। আর যদি এটা আমি লস খেতাম কোনো দিক থেকে, ধরেন এক জায়গায় একটু ছেঁড়া ছিল বা কোনো একটা ইস্যু, সেক্ষেত্রে আমার কিন্তু এখানে খারাপ প্রতিক্রিয়া আসতো বা খারাপ পুরস্কার আমি পেতাম। এজন্য সব কাজেরই কোনো পুরস্কার আছে, হয়তো ভালো হয়তো খারাপ। আপনি আগে ওই কী পুরস্কারটা পাবেন, আমি যে এত স্ট্রাগল করতেছি, যে এখানে ভিডিও বানাচ্ছি, আমি কী পুরস্কার পাবো ওইটা আমি কিন্তু আগে চিন্তা করছি যে আমি এই পুরস্কারটা এখান থেকে পেতে পারি, তারপর ওই অনুযায়ী কিন্তু আমি কাজ করতেছি। এছাড়া আমি শুধু শুধু এসে কিন্তু এখানে কাজ করতেছি না। আমি চাই মানুষ আমাকে শুনুক। কেন শুনুক? অনেক রিজন থাকতে পারে, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো রিজন থাকে ভিডিও তৈরি, ভিডিও না মানে কাজ করার, যে কোনো কাজ করার। সেজন্য আপনাকে পুরস্কারের দিকে ফোকাস রাখেন। পুরস্কার প্রথমে চিন্তা করবেন এটা আমি কী পুরস্কার পাবো এই কাজটা করলে, আকাঙ্ক্ষা হোক আর যাই হোক, আমি কী পুরস্কার পাবো। এটা যদি খারাপ পুরস্কার হয় তাহলে ওটা বাদ, যদি ভালো পুরস্কার হয় তাহলে আমি আজকে থেকে ট্রাই করবো। তাহলে এই তিনটা চারটা বিষয় আপনি লিখে ফেলেন, আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দিব কী কী। একটা হচ্ছে কিউ, তৃষ্ণা, আকাঙ্ক্ষা, পুরস্কার। এই চারটা বিষয় আপনি আগে লেখেন, আপনি কেন করতেছেন এটা, কেন তৃষ্ণা জাগলো? আপনি এটা এখান থেকে আপনি আসলে কী শিখতে পারতেছেন? এই ভিডিও দেখতেছেন আকাঙ্ক্ষা থেকে কী শিখতে পারলেন? আর না শিখতে পারলে এরপর তার দেখার দরকার নেই। এরপর হচ্ছে আপনি কী পুরস্কারটা পেলেন, শেষ মুহূর্তে কি আপনি পুরস্কার পেলেন নাকি আমি পুরস্কার পেলাম, এটা আপনি দেখেন। বা আপনি এই ভিডিও দেখে আসলেও কোনো কিছু লার্ন করতে পারতেছেন কিনা এটা আপনি দেখেন। এজন্য আপনি লিখে ফেলেন। আমি সবসময় বলি লিখবেন, লিখলে দেখবেন যে আপনার একটা কনফিডেন্স কাজ করবে। আ আমি তো এত কিছু জানি, আমি তো এত কিছু জানি, আমার ডায়েরি কোথায়? এই ডায়েরি আমার, এই ডায়েরি প্রায় শেষের দিকে, আমি তো অত কিছু জানি, এই ডায়েরির মধ্যে অনেক কিছু লেখা আছে। আমি যখন এটা দেখব, আমি আপনাদের যখন দেখাইতে পারবো যে এত এত জিনিস আমি রিসার্চ করছি, বা সরি একটা জিনিস পড়ে গেল, এত এত কিছু করছি, আমার মনে একটা কনফিডেন্স, আমি অনেক কিছু ইনফরমেশন এটার মধ্যে আছে, অনেক কিছু সামারাইজ এটার মধ্যে আছে। সেক্ষেত্রে আপনি শুরু করেন এবং পুরস্কার কী পাবেন সেটা ফিক্সড করে ফেলেন। এখনই যান, এখনই, এখনই। আল্লাহ হাফেজ।